চিটফান্ড আমানতকারীদের জন্য বিরাট বড় সুখবর। যদি আপনারও লাখ লাখ টাকা চিটফান্ড কোম্পানিতে আটকে থেকে থাকে, তাহলে আপনার জন্য রয়েছে এবার এক দারুণ সুখবর। এবার সমস্ত চিটফান্ড বিনিয়োগকারীরা তাদের আটকে থাকা টাকা ফেরত পেতে চলেছেন। আবেদন করার মাত্র কয়েকদিনের মধ্যেই ফেরত পাবেন আপনার বিনিয়োগ করা সমস্ত টাকা। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। এতদিন যাবৎ শুনে আসছিলেন টাকা ফেরত পাবেন চিটফান্ডের, তবে কবে ফেরত পাবেন এই সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা ছিল না। এবার আপনারা কষ্টার্জিত সেই চিটফান্ডে ডুবে যাওয়া টাকা ফিরে পাবেন। চিটফান্ড কোম্পানিতে যারা টাকা রেখে প্রতারিত হয়েছেন তাদের জন্য এবার দারুণ সুখবর উঠে এসেছে এই মুহূর্তে। আপনিও যদি একজন চিটফান্ডের আমানতকারী হয়ে থাকেন, অর্থাৎ আপনিও যদি চিটফান্ড কোম্পানিতে টাকা রেখে প্রতারিত হয়ে থাকেন এবং এখনও পর্যন্ত আশায় রয়েছেন কিভাবে আপনার ওই লক্ষ লক্ষ আমানত ফিরে পাবেন, তাহলে অবশ্যই আপনাকে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। কারণ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এই মুহূর্তে চিটফান্ড কাণ্ডের টাকা ফেরত নিয়ে কি আপডেট উঠে এসেছে, কোন কোন চিটফান্ড কোম্পানির টাকা ফেরত দেওয়া হচ্ছে, কিভাবে পোর্টালে গিয়ে অনলাইনে আপনি টাকা ফেরতের জন্য আবেদন করবেন, বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর ফ্রেন্ডস, অবশ্যই এই ভিডিওতে আপনি জানিয়ে দিন আপনি কোন চিটফান্ড কোম্পানিতে টাকা রেখে প্রতারিত হয়েছেন। তো দেখুন, এখানে বলা হয়েছে চিটফান্ডের টাকা ফেরত দেওয়া হচ্ছে, কিভাবে টাকা রিফান্ড হবে, কোথায় আবেদন করতে হবে জানুন। তো বছর পড়তেই শুরু হলো চিটফান্ডের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া। একটা সময় ছিল যখন প্রচুর মানুষ চিটফান্ডে নিজেদের কষ্ট করে উপার্জিত টাকা রেখেছিলেন, কিন্তু পরে জানা যায় সেই টাকা ফেরত পাওয়ার আশা ক্ষীণ। এই দেশের দরিদ্র সাধারণ মানুষের তখন কপালে ভাঁজ। তবে এবার চিটফান্ডের টাকা ফেরত দেওয়া শুরু হয়েছে। বেশ কিছু চিটফান্ড নাগরিকদের টাকা ফেরত দিচ্ছে। তাহলে জেনে নিন এবার চিটফান্ডের টাকা ফেরত দেওয়া নিয়ে সুখবর। এই দেশের প্রত্যেক ব্যক্তি নিজেদের কষ্ট করে উপার্জিত টাকা একটু একটু করে সঞ্চয় করে থাকেন, আর সেই টাকা কেউ জমা রাখেন ব্যাংকে, তো কেউ পোস্ট অফিসে। ঠিক তেমনভাবেই বেশি সুদের আশায় কেউ কেউ টাকা জমা রেখেছিলেন চিটফান্ডে। দরিদ্র সাধারণ মানুষ যখন আশা প্রায় ছেড়েই দিয়েছিলেন, ঠিক তখনই জানা যাচ্ছে এবার টাকা রিফান্ড করা শুরু হয়েছে। তাই কিভাবে আপনি টাকা ফেরত পাবেন আজকের এই ভিডিওতে জেনে নিন। আপনি যদি এই সকল কোম্পানিতে টাকা রেখে থাকেন তাহলে খুব তাড়াতাড়ি ফেরত পাবেন, কারণ সম্প্রতি কোর্ট থেকে সকল সংস্থাকে এমনই নির্দেশ দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত জানা যাচ্ছে যে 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 সংস্থাগুলি টাকা ফেরত দেবে সেগুলি হলো Rose Valley, Alchemist group of companies, VIBGYOR group of companies, MPS group of companies, Pailan group of companies, Waris finance international group of companies. Aadhaar card থাকলেই পাবেন। মনে রাখবেন, চিটফান্ডের টাকা ফেরত দেওয়ার জন্য আপনাকে কিছু ডকুমেন্ট রাখতে হবে, আর সেগুলি হলো ভোটার কার্ড, আপনার আধার কার্ড, আপনার ব্যাংকের পাসবই, চিটফান্ডের সার্টিফিকেট আর চিটফান্ডের রিসিভ কপি। সম্প্রতি কোর্ট থেকে এমন নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো একজন ব্যক্তি চিটফান্ডে যত টাকা রেখেছিলেন, অর্থাৎ সেই ব্যক্তি আসল টাকা ফেরত পাবেন, এর সঙ্গে কোনো সুদ পাওয়া যাবে না। আসুন দেখে নেওয়া যাক এবার টাকা ফেরত পাওয়ার প্রসেস। টাকা ফেরত পাওয়ার জন্য আপনাকে প্রথমে অনলাইনে আবেদন সাবমিট করতে হবে। আপনি যে সংস্থায় টাকা রেখেছিলেন আপনাকে তাদের ওয়েবসাইটে ভিজিট করতে হবে, আর তারপর আপনার নাম এবং সকল প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে। আপনি সেখানে ফর্ম পাবেন, সেই ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। সেখানে আপনি দেখতে পাবেন ইতিমধ্যেই কিছু ব্যক্তির প্রথম তালিকায় নাম রয়েছে। আপনার নাম যদি না থাকে তাহলেও চিন্তা নেই, কারণ এরপরে দ্বিতীয় তালিকা প্রকাশ পাবে, সেখানে থাকতে পারে আপনার নাম। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, বহুদিন পর এবার এই সমস্ত চিটফান্ড কোম্পানি নিয়ে তৎপর হয়েছে কেন্দ্র সরকার। রোজভ্যালি, অ্যালকেমিস্ট, ভিবজিওর, এমপিএস, পৈলন এবং ওয়ারিস চিটফান্ড কোম্পানিতে যে সমস্ত আমানতকারীরা টাকা রেখে প্রতারিত হয়েছেন, এবার তাদের জন্য স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একটি নতুন পোর্টাল লঞ্চ করে দিয়েছেন। এই পোর্টালের মাধ্যমে আপনি আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস দেখিয়ে প্রতারিত হওয়া টাকা ফেরত পাবেন মাত্র 45 দিনে। যারা 10,000 টাকা পর্যন্ত লগ্নি করেছিলেন তাদেরকে প্রথমে দেওয়া হবে এই টাকা, তারপর আস্তে আস্তে ধাপে ধাপে 10,000 টাকার ওপরেও লগ্নিকারী আমানতকারীরাও পাবেন চিটফান্ডের টাকা। যে সমস্ত ক্ষতিগ্রস্ত আমানতকারীরা এই মুহূর্তে এখনো পর্যন্ত এই সমস্ত কোম্পানির টাকা পাননি, তাদের জন্য এই খবরে কিছুটা আশার আলো জাগতে পারে। তো ফ্রেন্ডস, আপনিও কি অথবা আপনার চেনাশোনা কেউ কি এই কোম্পানিগুলোতে টাকা রেখে প্রতারিত হয়ে আছেন, তাহলে অবশ্যই তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে তাদেরকে এই খবরটি জানিয়ে দেবেন, যাতে করে তারা কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন যে তাদের টাকা হয়তো তারা এবার ফেরত পাবে। তো ফ্রেন্ডস, আপনিও কি মনে করেন কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার মিলিতভাবে অবশ্যই এই সমস্ত চিটফান্ড কোম্পানির তদন্ত প্রক্রিয়ায় আরও গতি বাড়িয়ে খুব তাড়াতাড়ি সাধারণ মানুষের পুরো কষ্টার্জিত টাকা ফিরিয়ে দেওয়া অবশ্যই প্রয়োজন? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। সাথে সাথে ওই কোম্পানির মালিকদেরকে কীরকম শাস্তি দেওয়া দরকার বলে আপনি মনে করে থাকেন সেটাও কমেন্ট বক্সে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.